বাংলাদেশে আর একটা পরিবর্তন দরকার, সেই পরিবর্তন হলো স্কুল কলেজ ভার্সিটিতে আল্লাহর কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করা, ঠিক কিনা? তাহলে এদেশ থেকে আর কোনো জালেম তৈরি হবে না। এমপি তৈরি হবে তো ইনসাফকারী তৈরি হবে, মন্ত্রী তৈরি হবে, চেয়ারম্যান তৈরি হবে, দার্শনিক তৈরি হবে, ক্ষমতাসীন ক্ষমতায় যারাই আসবে, রাষ্ট্রীয় দায়িত্বে যারা আসবে, ইনশাআল্লাহ মানুষের মাথায় বাড়ি দিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করবে না, ঠিক কিনা? এদেশের মাটিতে কি পরিমাণ জুলুম হয়েছে আপনার ধারণাও নাই। গ্রামের মানুষ কয়টা জুলুম আপনি জানেন? আল জাজিরা একটা প্রতিবেদন করেছে, আল জাজিরা বিগত বছরে এক সাবেক মন্ত্রী, এক জালিম, এই মন্ত্রী শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বাড়ি কিনেছে 360টা। কয়টা? 360টা বাড়ি কিনেছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে। এবার বুঝেন মালয়েশিয়া, এবার বুঝেন ইন্দোনেশিয়া, দুবাই, এইভাবে আরব কান্ট্রি যদি আপনি খুঁজেন, ইউরোপ আমেরিকা কত বাড়ি কিনেছে তার কোনো হিসাব নাই। ওই জালিম এক জোড়া জুতা পরতো, 4 মাস সময় লাগতো জুতা বানাতে, কারণ তার জুতা তৈরি হতো কুমিরের চামড়া আর উট পাখির চামড়া দিয়া। সাবেক আরেক জালিম মেয়র ঢাকা শহরের, ওই মেয়র বাড়ি থেকে তার অফিসে একবেলা খাবার আনবে, ওই একবেলা খাবার আনার জন্য একটা সরকারি টাকায় গাড়ি কিনেছে, আবার ওই গাড়ির তেলের খরচ বাবদ নিয়েছে 28,05,000 টাকা শুধু তেলের খরচ বাবদ। সুবহানাল্লাহ বলবেন, নাউজুবিল্লাহ। এইভাবে যদি আপনাকে আমি শুধুমাত্র ডকুমেন্ট সহ কথা বলি তো দেখা যাবে বাংলাদেশ থেকে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে পুরো দেশকে একটা অস্থিতিশীল বানিয়ে দিয়েছে। পুরো প্রত্যেকটা দেশের মানুষ মাথা পিছু অসংখ্য টাকা ঋণগ্রস্ত হয়ে আছে। যেই পরিমাণ টাকা বিদেশে জালেমরা পাচার করেছে, ওই টাকা যদি বাংলাদেশে ফিরিয়ে আনা যায়, এই দেশকে আরো কয়েকবার সুন্দর করে সাজানো সম্ভব হবে, ঠিক কিনা? ওরা জানেন একজন রাষ্ট্রপ্রধানের অধিকার কেমন, আদর্শ কেমন হতে হয়। স্কুল কলেজ ভার্সিটিতে সেই শিক্ষা দেওয়া হয় না। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস খোলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান, তিনি বদরের যুদ্ধে যাবে, যাওয়ার জন্য বাহনের অভাব, যাবে কি করে? এই জন্য এক উট তিনজনকে দায়িত্ব দিলেন, দুইজন বসবে, একজন টেনে নিয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বললেন, আমার ক্ষেত্রেও আরও দুইজন আসো, তিনজন সহ এক উটে যাব। তিনি রাষ্ট্রপ্রধান, ওনার জন্য আলাদা কোনো ব্যবস্থা নাই। আলী রাদিয়াল্লাহু আনহু, আবু লুবাবা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তিনজন মিলে এক উট নিয়ে যাচ্ছেন, দুইজন বসবেন, একজন টেনে নিয়ে যাবেন। আলী রাদিয়াল্লাহু আনহু টানলেন, আবু লুবাবা টানলেন। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট থেকে নেমে আলী রাদিয়াল্লাহু আনহু আর আবু লুবাবাকে বললেন, তোমরা উঠো, এবার আমার টানার পালা। দুইজন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উট টানবেন আর আমরা উটে বসবো, আমরা পারবো না ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবর্তে আমরা টেনে নিয়ে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? বলছে, আপনি রাষ্ট্রপ্রধান, আপনি সাইয়্যিদুল মুরসালিন, আপনি রাসূল, আপনি উট টানবেন আর আমরা উটে বসবো, আমাদের পক্ষে সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়ে বললেন, শোনো, মা আনতুমা বিআকওয়া মিন্নি ফিল মাশি ওয়ালা আনা আগনা আনকুমা মিনাল আজরি। শোনো, তোমাদের দুইজনের যেমন হাঁটার শক্তি আছে, আমারও হাঁটার শক্তি আছে, তোমরাও উট টেনেছো, আমিও উট টানবো, তোমাদের সওয়াবের দরকার, আমারও সওয়াবের দরকার, আমার জন্য স্পেশাল কিছু নয়, আমার জন্য সবার জন্য একই বিধান বাস্তবায়ন হবে। আল্লাহু আকবার। রাষ্ট্রপ্রধান কাকে বলে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান। প্রতিদিন ফজরের নামাজের পরে গ্রামে মরুভূমির পাশে এক বাড়িতে তিনি চলে যান। সেখানে যেতে দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, যায় কোথায় একটু দেখি, খোঁজ নেই। পিছনে পিছনে গেলেন, গিয়ে দেখলেন একটা বাড়িতে এক দেড় ঘন্টা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু একটা পাথরের পাশে লুকিয়ে থাকলেন। এক দেড় ঘন্টা পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বের হলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু ঢুকলেন। ঘরে ঢুকে দেখছেন এক বৃদ্ধা মহিলা, চোখে দেখে না, অন্ধ, সে বসে আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আতারিফিনাহু মান খারজা ওয়া মান খারাজা মিন বাইতিক, কে আপনার ঘরে এসেছে আর কে ঘর থেকে বের হয়েছে, এই লোকটাকে আপনি চিনেন নাকি? মহিলা বলছে, আমি তো অন্ধ, ওয়াল্লাহি লা আরিফুহু, আল্লাহর কসম আমি তাকে চিনি না, তবে ওয়ালাকিন্নাহু রাজুলুন তাইয়িবুন ফিল আরদ, তবে আল্লাহর কসম এই লোকটা দুনিয়ার একটা শ্রেষ্ঠ মানুষ। কি করে বললেন? বলল, এই যে লোকটা প্রতিদিন ফজরের পরে আসে, তার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, দুনিয়ার কোনো সম্পর্ক নাই, আমি অসহায় আর অভাবী বলে, আমি অন্ধ বিপদগ্রস্ত বলে প্রতিদিন আমার বাসায় এসে ফজরের পরে ঘর পরিষ্কার করে আমার সামনে খাবার তৈরি করে সব রেডি করে তারপরে বের হয়ে যায়। আল্লাহু আকবার। রাষ্ট্রপ্রধান কাকে বলে? ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান। রাতে হেঁটে হেঁটে বাড়িতে গিয়ে গিয়ে খোঁজ দিতেন কার বাড়িতে কি দরকার। একদিন এক রাতে তিনি এক বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, হেকায়াতুল উয়ুনের ভিতরে এসেছে। বাড়ির ভিতরে এক বাচ্চার কান্নার আওয়াজ শুনে তিনি বাড়িটার পাশে দাঁড়ায় গেলেন। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে রুমে সালাম দিয়ে প্রবেশ করলেন। মহিলাকে বললেন, বৃদ্ধা এক মহিলা বসে আছে, বলছে আপনি বাচ্চা এইভাবে কাঁদছে, বাচ্চাকে খাবার দিচ্ছেন না কেন? বলছে আমি অসহায়, আমার স্বামী নাই, বিধবা, আমি বৃদ্ধা মানুষ, আজ কোনো খাবার জোগাড় করতে পারি নাই, আজ ঘরে কোনো খাবার নাই, বাচ্চাকে খাবার দিব কি করে? পানি উতলাচ্ছি, পানি গরম দিয়ে বাচ্চাকে বুঝ দিচ্ছি যে খাবার হচ্ছে, তুমি ঘুমায়া যাও, আসলে কোনো খাবার নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি বিধবা অসহায় মানুষ, বাইতুল মাল থেকে ওমরের পক্ষ থেকে কি কোনো খাবার আপনার কাছে পৌঁছানো হয় নাই? মহিলা বলছে, না, ওমর তো আমার কাছে কোনো খাবার পৌঁছায় নাই, আমি আল্লাহর কাছে ওমরের বিরুদ্ধে নালিশ করব। ওমর থরথর করে কাঁপতে লাগলেন। মহিলাকে বলছে, বুড়িমা, আল্লাহর ওয়াস্তে তুমি একটু চুপ থাকো, ওমরকে মাফ করে দাও, ওমরের দোষ নেই, সে লিস্ট করেছে কিন্তু তোমার নামটা হয়তো বাদ পড়েছে, এখনই ওমরের পক্ষ থেকে তোমার কাছে খাবার আসবে, তুমি একটু আল্লাহর কাছে নালিশ করো না। ঘর থেকে বের হয়ে দৌড়াতে শুরু করলেন। গিয়ে খাদেম আসলামকে বললেন, আসলাম, খাদ্য গুদামের চাবিটা নাও। চাবিটা নিলেন, খাদ্য গুদাম খুললেন, আসলামকে বললেন, আসলাম, একটা আটার বস্তা আমার পিঠে উঠায়া দাও, আমি ওই মহিলার ঘরে পৌঁছায়া দেই। আসলাম বলল, আমিরুল মুমিনিন, আমি আপনার খাদেম আছি, আপনি কেন আটার বস্তা পিঠে নেবেন? আমাকে বললেই তো আমি নিয়ে যেতে পারি। আসলাম বলল, আমিরুল মুমিনিন, আপনি নয়, আমি পিঠে নিব। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আসলাম, আজ দুনিয়াতে তুমি আমার বোঝা তোমার পিঠে নিতে রাজি হচ্ছ, কিন্তু কেয়ামতের মাঠে আমার দায়িত্বের বোঝা নিতে তুমি রাজি হবে না। আসলাম শোনো, কেন ওই মহিলার কাছে খাবার পৌঁছাতে পারি নাই? আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে আমি আল্লাহর সামনে কি জবাব দিব? শোনো, আটার বস্তা আমার পিঠে উঠায়া দাও, আমি আটার বস্তা নিয়ে যখন টেনে টেনে যাব সেই বাড়িতে, এই দৃশ্য দেখলে আল্লাহর দয়া হবে, এই উসিলায় মাপ যদি করে তো মাপ পাবো, আর না হয় আমি ওমরকে বাঁচানোর মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা? রাষ্ট্রপ্রধান কাকে বলে? আলী রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান মারা গেলেন। তার মারা যাওয়ার পরে তাকে গোসল করাচ্ছে। গোসল করার সময় পিঠের মধ্যে শক্ত শক্ত কিছু দাগ পেয়েছে, পুরো পিঠ ইটের মতো শক্ত হয়ে আছে। যারা গোসল করাচ্ছে তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করছে, আমিরুল মুমিনিন তো কুলি ছিলেন না, লেবার ছিলেন না, পিঠে কোনো কাজ করতেন না, তো ওনার পিঠ এত শক্ত হয়ে আছে কারণটা কি? কেউ জবাব খুঁজে পায় নাই। আলী রাদিয়াল্লাহু আনহুকে কাফন পরিয়ে দাফন করা হলো। তার মৃত্যুর পরে মরুভূমির বিভিন্ন প্রান্ত থেকে এতিম মিসকিন আর বিধবা মহিলারা এক এক করে অসহায় এতিম মিসকিনরা বাইতুল মালের সাহায্যের জন্য আসতে লাগলো। বাইতুল মালের দায়িত্বশীলরা বলছে, আমিরুল মুমিনিন মারা যাওয়ার সাথে সাথে এত এতিম মিসকিন তোমরা কোথা থেকে আসছো, আর এখন তোমাদের খাবার নেই, এতদিন খাবার কোথায় ছিল? এতিম মিসকিনগুলো বলছে, যতদিন আমিরুল মুমিনিন জীবিত ছিল ততদিন আমাদেরকে কারো দুয়ারে যেতে দেন নাই, আমরা লজ্জা পাবো এই জন্য আমাদেরকে আসার কথাও বলেন নাই, বরং রাতের অন্ধকারে নিজে কাঁধে করে করে আমাদের জন্য লিস্ট করে, আমাদের নাম লিস্ট করে আমাদের প্রত্যেকের ঘরে নিজে পিঠে করে খাবার পৌঁছে দিতেন। আল্লাহু আকবার।
রাষ্ট্রপ্রধান কাকে বলে আমাদের সন্তানরা তা জানে না। আল্লাহ বলেন খলাকাল ইনসান, মানুষ বানাতে চাও, আগে বললেন আল্লামাল কুরআন, কোরআন শেখাও। কোরআন সন্তান দিয়ে শান্তি পেতে চান, সন্তান দিয়ে সুখ পেতে চান, তো সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন। আপনি আপনার বাচ্চাকে কি শিখাচ্ছেন? আমরা বলি আর একটা পরিবর্তন দরকার, সেই পরিবর্তন শিক্ষা ব্যবস্থার পরিবর্তন। আপনি আপনার বাচ্চাকে শিখাচ্ছেন সরেওতে অজগরটি আসছে তেরে, অজগর তেড়ে আসছে বলে ছোট বাচ্চার মাথায় ভয় ঢুকানোর দরকার নাই। বাচ্চাকে শিখান সরেওতে অজু করে নামাজ পড়ি। একদিকে বাক্য গঠন শিখবে, আরেকদিকে ইসলাম শিখবে। আপনি আপনার বাচ্চাকে বলছেন সরেয়াতে আমটি আমি খাবো পেরে, কার গাছের আম খেতে যাবে? আম গাছ থেকে পড়ে পা ভাঙবে, মানুষের মার খাবে, আম খাওয়ার দরকার নাই। বাচ্চাকে বলেন সরেয়াতে আল্লাহর হুকুম মেনে চলি। আপনার বাচ্চা বলছে রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর মরুক বাঁচুক নাহলে হাঁ করে থাকুক, বাচ্চার দরকার নাই। বাচ্চাকে শিখান রস্বইতে ইসলাম মতো জীবন গড়ি। একদিকে বাক্য গঠন শিখবে, আরেকদিকে ইসলামের বিধান শিখবে, ঠিক কিনা? আপনি আপনার বাচ্চাকে যোগ শিখাচ্ছেন, যোগ, আরেকদিকে চুরি শিখাচ্ছেন। বাবা বলো তো দেখি, 10 লিটার দুধের মধ্যে যদি 2 লিটার পানি মেশানো হয় কত লিটার দুধ হবে? মুসলমানের বাচ্চা দুধের সাথে পানি মেশানোর এই চুরির পদ্ধতির অঙ্ক শিখবে কেন? সে অঙ্ক শিখবে তো ইসলামী পদ্ধতিতে শিখবে। আপনার বাচ্চাকে বলেন 2 রাকাত ফজরের ফরজ, জোহরের 4, আসরের 4, মাগরিবের 3, এশার 4 রাকাত। বাবা যোগ করে বলো তো দেখি কয় লিটার দুধ হয়? একদিকে যোগ শিখবে, আরেকদিকে নামাজের হিসাব শিখবে। আপনার বাচ্চা গুণ আর ভাগ শিখে, আরেকদিকে সুদ শিখে। বাবা বলো তো দেখি 100 টাকায় যদি 2 টাকা সুদ আসে, 10 লক্ষ টাকায় কত টাকা সুদ আসবে? মুসলমানের বাচ্চা সুদের পদ্ধতির অঙ্ক শিখবে কেন? যোগ গুণ আর ভাগ শিখবে তো ইসলামী পদ্ধতিতে শিখান। বাবা বলো 100 টাকায় যদি 2.5 টাকা যাকাত আসে, 10 লক্ষ টাকায় কত টাকা যাকাত আসবে? একদিকে অঙ্ক শিখবে, আরেকদিকে ইসলামের বিধান শিখবে, ঠিক কিনা? আপনি আপনার বাচ্চাকে কিছু কবিতা শিখাচ্ছেন মিথ্যা তথ্য দিয়ে ভরা। এই মিথ্যা তথ্য আপনি বাচ্চার মাথায় ঢুকায় দিচ্ছেন। বাবা বলো হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের মাথায় খাড়া দুটি শিং। হাট্টিমা টিম টিম, মাথায় খাড়া দুটি শিং আছে, আবার ডিম পারে। এইরকম প্রাণী জীবনে কোনোদিন দেখছেন আপনি? আপনি দেখেন নাই, আপনার বাচ্চা কোত্থেকে দেখবে? মাথায় শিং থাকলে ডিম দেয় না। গরু আর ছাগলের মাথায় শিং আছে, ডিম দৈনিক কয়টা দেয়? দেয়, ডিম দেয়। তাহলে শিং নাই হাঁস মুরগি, সে ডিম দেয়। তাহলে বলছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের মাথায় খাড়া দুটি শিং। একটা মিথ্যা তথ্য। আবার আপনি কবিতা শিখান, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। এই কবিতা থেকে কি বাচ্চা শিখতে পারবে বলেন? খালি ঘাপুস ঘুপুস খাওয়া ছাড়া আর কি শিখবে? খাইতে খাইতে তো ফার্মের মুরগি হচ্ছে। কেন বাচ্চাকে আপনি চাইলে এই কবিতাগুলোকে তো ইসলামী আকারও শিখাতে পারেন। ওই দেখা যায় কবর, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে অনেকগুলো বছর। ও কবর তুই চাস কি, নেককার লোক পাস কি, নেককার তেমন পাই না, বদকার আমি চাই না, একটা নেককার যদি পাই অমনি ধরে জান্নাতে পাঠায়। ঠিক কি না? আপনার সন্তানকে আপনি খারাপ বানাচ্ছেন। আমি খুতবায় যে হাদিসটি পড়েছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন করা হবে। আপনার সন্তানের ব্যাপারে কিয়ামতের মাঠে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান সততার উপরে জন্মগ্রহণ করে। সন্তান খারাপ পথে গেলে, এই জন্য সন্তান একাদশী নয়, সন্তান খারাপ পথে গেলে সর্বপ্রথম সন্তানের পরে সবচেয়ে দোষী তার বাপ আর তার মা, তার মা তার বাপ দোষী। হুজুর, আমরা মা বাপ কি বলি যে আমার ছেলে খারাপ পথে যাক? আপনি বলেন না, আপনি লাইন দেখায় দেন। আপনি খারাপ বানাতে চান না, কিন্তু আপনি খারাপ খারাপ বানানোর রাস্তাটা আপনি দেখায় দেন। একটা নাবালেক বাচ্চার হাতে মোবাইল তুলে দেওয়া আর ওর হাতে বিষের বোতল তুলে দেওয়া একই কথা, কোনো পার্থক্য নেই। আপনি এই নাবালেক একটা মেয়ের হাতে মোবাইল তুলে দিলেন, আর একটা বেয়াদবি মাফ করবেন বাবারা, রাগ করবেন না, কষ্ট হচ্ছে আপনাদের, ছেড়ে দিব আমি, বলবো আর একটু। আপনি এই নাবালেক অবুঝ মেয়েটার হাতে মোবাইল তুলে দিলেন, আরেকটা ছেলের সাথে কথা বলার সুযোগ করে দিলেন, দেখা করার সুযোগ করে দিলেন, কথা বলার সুযোগ করে, মেসেজ করার সুযোগ করে দিয়ে এরপরে বলছেন যখন চলে যাওয়ার সময় হয়, ভেগে যায়, এবার বলছেন আল্লাহর গজব পড়ুক। গজব ওর মাথায় পড়ার আগে আপনার মাথায় পড়বে, ঠিক কিনা? আপনি খারাপ বানাচ্ছেন। আচ্ছা বলেন, একটা ছেলে মেয়ে যে গালি শিখে, গালি, এই গালিগুলো স্কুলের বইতে পড়ে শিখে, মাদ্রাসার বইতে পড়ে শিখে? বাচ্চারা গালি শিখে কোত্থেকে? খোঁজ দিয়ে দেখেন ওর বাবা, ওর মা, অথবা ওর পরিবার, অথবা ওর সমাজের মানুষের মুখ থেকে গালি শিখে। সবচাইতে বেশি গালি শিখে তার বাপের মুখ থেকে। বেয়াদবি মাফ করবেন, চট্টগ্রামের এক বাপ তার ছেলেকে ডাক দিচ্ছে আলার ফলা ইক্কায়। ছেলে আবার বাপেরে বলতেছে দূর আলার ফলা কিল্লা ডাকর। মানে বাপ বলছে ছেলেকে শালার পুত, ছেলে বাপকে বলছে শালার পুত। এক হুজুর শুনছে, হুজুর গিয়ে বাপকে বলতেছে বাজি কি হইয়ে দে, তুই তারে হদ্দা আলার ফলা, ইতা তোমারে হদ্দা আলার ফলা, তোমারা কে কার আলার ফলা ঠিক করো। তুমি যে তারা শালার পুত বলছো, সে তোমার শালার পুত বলছে। আসলে তোমাদের কে কার শালা আর কে কার শালার পুত একটু ঠিক করো তো দেখি। বাপ এবার উল্টা হুজুরে শুরু করছে, দূর আলার ফলা, তুই হঠাৎ তো নাই।
উল্টে এবার হুজুরি শুরু করছে। এই হলো সমাজের বাস্তবতা। ও বাপ, একটু এটা তো বলা যায়, মা বাপ 14 গোষ্ঠী তুলে এমন গালি আছে যা আমাদের মুখ দিয়ে বের হবে না, ঠিক কিনা? আপনি ছেলের সামনে গালি দেন, পাওনাদার টাকা পাবে, জানালা দিয়ে দেখছে, দেখে ছেলেকে ডাক দিয়ে বলে, বাবা তোমার দোকানদার চাচা আসতেছে, টাকা পাবে। টাকা নেয়ার আগে তো আব্বার মতো ডাকে, আর টাকা নেয়ার পরে শালার মতো ব্যবহার করে না। মানুষকে টাকা ধার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, বান্দাকে কাছে ডেকে বলবেন, বান্দা মাজা আমিলতা ফিয়া, তুমি নাজাত পাওয়ার জন্য, আমার সন্তুষ্টির জন্য এমন কোন তোমার আমল আছে একটু বলো তো দেখি। বান্দা তখন বলবে, রব আমার জীবনে তেমন বড় কোনো আমল নাই, একটা আমল আছে, আমার কাছে কিছু টাকা পয়সা ছিল, আমি এগুলো রেখে দিয়েছি, কোনো মানুষ বিপদে পড়ে আমার কাছে আসলে আমি টাকা ধার দিতাম, সুদ নিতাম না, আমি ধার দিতাম। সুদ দিলে তোমার গজবে পড়তে হবে আমি জানতাম, আমি সুদ না নিয়ে শুধু টাকা ধার দিতাম। আল্লাহ আমি এই কাজটা করতাম তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ ডেকে বলবেন, বান্দা তোমার এই আমলটা আমার খুব পছন্দ হয়েছে, আমি আল্লাহ তোমার জীবনের সব অপরাধ মাফ করে তোমাকে আমি নিজ দায়িত্বে জান্নাতের মেহমান বানায় দিলাম। আল্লাহু আকবার। এখন এই টাকা ধার দেওয়ার যে ফজিলতপূর্ণ আমল, এটা সমাজে বন্ধ হয়ে গেছে কিছু প্রতারকদের কারণে। ওমর রাদিয়াল্লাহু আনহু যেতেন এক রাস্তায়, শয়তান যেত আর এক রাস্তায়। টাকা ধার দেওয়ার পরে, দোকানে বাকি দেওয়ার পরে আপনি যাবেন এক রাস্তায়, ও যাবে, ভুল বললাম, ও যাবে আর এক রাস্তায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না। আমরা তো জানাজার খাট সামনে রেখে অমুক নেতা, তমুক সভাপতি, অমুক সেক্রেটারি, অমুক কেশিয়ার, অমুক তমুক, এই সেই কথা বলতে বলতে আসল কথাই বলা হয় না। জানাজার খাট সামনে রেখে প্রথম কথা হবে আলাইহি দাইনুন, এই লোকটার ঋণ আছে কিনা, ঋণ পরিশোধের ব্যবস্থা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়াতে আসলে আগে জিজ্ঞেস করতেন আলাইহি দাইনুন, এই লোকটার কাছে কোনো টাকা পাওনাদার আছে কিনা। যদি বলতো হ্যাঁ অমুক অমুক টাকা পাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন সল্লু আলা আখিকুম লা উসাল্লি, তোমরা নামাজ পড়ো, আমি রাসূল এই ব্যক্তির নামাজ পড়ব না যতক্ষণ ঋণ পরিশোধ না হতো। আল্লাহ নবী নামাজ পড়াতেন না। কেউ মারা গেলে জানাজার খাট সামনে রেখে আগে তার ঋণের টাকা পাওনা টাকা পরিশোধ করতে হবে, তারপরে দাফনের ব্যবস্থা, ঠিক কিনা? এখন জানাজার খাট সামনে রেখে লম্বা লম্বা লেকচার, আমার বাপ মারা গেছে, অনেক সম্পত্তি রেখে গেছে, আপনারা যদি কেউ টাকা পয়সা পান আমার সাথে যোগাযোগ করবেন, ভাইয়ে বক্তব্য দেয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দাফন হওয়ার পরে পাওনাদার যাইতে যাইতে জুতা দুই জোড়া গেছে, এখন পর্যন্ত টাকা ফেরত পায় নাই।
ভুল বললাম আমি? এই হলো সমাজের বাস্তবতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুতিলা সুম্মা উহিয়া, কুতিলা সুম্মা উহিয়া, কুতিলা সুম্মা উহিয়া। একজন ব্যক্তি যদি তিনবার জীবিত হয়, তিনবার শহীদ হয়, তিনবার জীবিত হয়, তিনবার শহীদ হয়, দুনিয়ার সমস্ত অপরাধ ক্ষমা হবে, মানুষের এক পয়সা পাওনা আল্লাহ ক্ষমা করবে না। এক পয়সা, এক পয়সা। ভাইয়ের জায়গা মেরে দিয়েছেন, বোনের জায়গা মেরে দিয়েছেন, সমাজের মানুষের জায়গা মেরে দিয়ে আপনি এখন লম্বা লম্বা লেকচার দিচ্ছেন। মানুষের পাওনা এক পয়সা আল্লাহ মাফ করবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার তার জানাজা পড়াতেন না। জানাজা পড়ানোর আগে এই ব্যক্তির কাছে কোনো পাওনাদার থাকলে সেই পাওনাটাকে পরিশোধ করতে হবে। পাওনাদার আসতেছে, বাপ ছেলেকে ডাক দিয়ে বলতেছে, আব্বু এদিকে আসো, কি হয়েছে? তোমার চাচা টাকা পাবে, গেট খুলে তোমার চাচাকে বলবা আমার আব্বা ঘরে নাই। অথচ আব্বা কোথায়? আব্বা কোথায়? ঘরে। বলছে আমার আব্বা ঘরে নাই, যায় তুমি বলবা। ছেলে ছোট্ট মানুষ, গেট খুলছে, চাচা আসছে, জিজ্ঞেস করছে তোমার আব্বা কোথায়? এই যে ছেলেকে মিথ্যা শিখাইলো, কে শিখাইছে বলেন? কে শিখিয়েছে? তার বাপ। ছেলে ছোট মানুষ বুঝে নাই, চাচা আসছে, জিজ্ঞেস করে তোমার আব্বা কোথায়? বা আমার আব্বা বলছে আমার আব্বা ঘরে নাই, আমার আব্বা বলছে। একটা বাচ্চা মিথ্যা জানতো না, প্রতারণা জানতো না, মাদক জানতো না, বিড়ি সিগারেট খাওয়া জানতো না, গালি দেওয়া জানতো না, মিথ্যা জানতো না, যা শিখিয়েছে সমাজের মানুষ আর পরিবারের মানুষ তাকে শিখিয়েছে, ঠিক কিনা? এজন্য সন্তানকে মাদ্রাসায় দেন, পারলে সম্ভব হলে আবাসিক দিবেন, আবাসিক। তাহলে কি হবে? থাকা, বসা, চলা ফেরা প্রত্যেকটা আদব সে শিখবে। মাদ্রাসার হুজুরে শিখায় দোয়া একটা, আপনি শিখান আরেকটা। মাদ্রাসার ওস্তাদ দোয়া শিখিয়ে পাঠিয়েছে বাসায় একটা, আপনি শিখান আরেকটা। ওস্তাদ শিখিয়েছে বাবা ঘুমানোর সময় দোয়া পড়ো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। ঘুম থেকে উঠার দোয়া বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওস্তাদ দোয়া শিখাইছে একটা, আর আপনি দোয়া শিখান বাসায়, কুত্তার বাচ্চা, হারামির বাচ্চা, ওঠ। আপনার ঘুমের দোয়া হলো কুত্তার বাচ্চার হারামির বাচ্চা। তো বাচ্চা শিখবেটা কি? কে বাচ্চাকে খারাপ বানায়? আপনি বাপার, আপনি মা, আপনার অসতর্কতা। ভারতের একজন বিশ্ববিখ্যাত একজন স্কলার আছে, সে অনেক ভালো লেকচার দেয়, তার একটা বই আছে, বিশ্ববিখ্যাত বই, বেস্ট সেলার একটা বই, you can win, তুমিও জিতবে। সেখানে একটা লাইন তিনি সুন্দর উল্লেখ করেছেন। তিনি বলেন যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ শ্রেষ্ঠ হতে চায়, কিন্তু শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য যে ত্যাগ স্বীকার করতে হবে, এই ত্যাগ স্বীকার করতে রাজি হয় না। আপনি চান না ওদেরকে দেখলে, হুজুর আপনার ছেলেটার মতো আমার ছেলেটাকে কেমনি বানাবো, হ্যাঁ হুজুর আপনার মতো আমার ছেলেটা কিভাবে বানাবো, হুজুর আমার ছেলেটাকে ডক্টর জাকির নায়েকের মতো কিভাবে বানাবো, হুজুর ইমাম বুখারীর মতো কিভাবে বানাবো। খালি বানানোর ইচ্ছা আপনার আছে, বানানোর জন্য একটা সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে গিয়ে যেই পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়, সেই ত্যাগ স্বীকার করার ট্রেনিং আপনাকে আগে দিতে হবে। আমি যদি জিজ্ঞেস করি, মায়েরা আওয়াজ শুনতেছে, মহিলা আওয়াজ শুনতেছে না? মায়েরাদেরকে যদি আমি প্রশ্ন করি, মা আপনি সর্বোচ্চ কত ঘন্টা মোবাইল দেখেছেন? প্রায় মা বলবে, হুজুর সারা রাত দেখেছি, এমন ইতিহাসও আছে। বাপ আপনি শুধু শুধু সারা রাত একসাথে জামাই বউ বসে টিপা টিপি মোবাইল, এরপরে দেখা দেখে কোনোটা বাদ নাই হুজুর, ফেসবুক ইন্টারনেট সব দেখছি, ঘন্টার পরে ঘন্টা সারা রাত আপনি মোবাইল দেখেছেন, এই ইতিহাস আপনার জীবনে আছে। এবার আমি প্রশ্ন করি, সারা রাত সন্তানের জন্য দোয়া করেছেন, এমন ইতিহাস আপনার জীবনে আছে? কয় ঘন্টা সর্বোচ্চ দোয়া করেছেন? হুজুর সর্বোচ্চ 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি সন্তানের জন্য দোয়া করেছেন, এমন ইতিহাস আপনার জীবনে নাই। ইমাম বুখারী রহিমাহুল্লাহর ব্যাপারে সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারীর মুকাদ্দামায় এসেছে, ইমাম বুখারী রহিমাহুল্লাহ জীবনের প্রথম দিকে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি অন্ধ হওয়ার পরে তার মা কোনো কোনো দিন এশারের নামাজ পড়ে ফজর পর্যন্ত লাগাতার দোয়া করেছেন। এমনভাবে দোয়া করেছেন, রব তুমি আমার ছেলের চোখ নিয়ে গিয়েছো, আমার ইচ্ছা আমার ছেলেকে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস বানাবো, আমার ছেলের চোখ না থাকলে সে মুহাদ্দিস হবে কি করে, রব আমার ছেলের চোখ ফেরায় দাও। কোনো কোনো দিন এশারের নামাজের পরে ফজর পর্যন্ত লাগাতার দোয়া করেছেন। একদিন দোয়া করতে করতে ঘুমায় গেলেন, ঘুমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ স্বপ্নে দেখালেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে এসে বললেন, কদ রাদ্দাল্লাহু বাসারা ইবরিক ইয়া হাযিহি কুমি, ও মহিলা মাথা উঠাও, যাও তোমার ছেলের চোখ আল্লাহ ফিরিয়ে দিয়েছেন। ঘুম থেকে উঠে ইমাম বুখারীর কাছে যাওয়ার সাথে সাথেই ইমাম বুখারী চোখ খুলে বলছেন, মা আমি আবার আগের মতো দুনিয়ার সব দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার। ছেলেকে মানুষ বানাতে চান আপনি? এলাকার ইমাম সাহেব কি আছে এখানে? এলাকার ইমাম বা মুয়াজ্জিন কেউ আছে? আপনি? ও মাশাআল্লাহ, এই ইমাম সাহেব সাক্ষী আছে, দোস্ত সাক্ষী আছে। আচ্ছা বলেন, আপনার ছেলে বুকে হাত দিয়ে বলবেন, আমাকে বলার দরকার নেই, আমি আপনার বিবেক জাগ্রত করতে এসেছি, আমি তো আপনার কানের মজা দিয়ে আর ওয়াজ করি না, আমি আপনাকে ওয়াজ করতে আসি না, আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে এসেছি। আপনি বলেন বুকে হাত দিয়ে, যতদিন আপনি স্কুলে ছেলে যায় কিনা আপনি খোঁজ দিয়েছেন, প্রাইভেটে যায় কিনা আপনি খোঁজ নেন, অঙ্ক পড়তে যায় কিনা, ইংরেজি পড়তে যায় কিনা আপনি খোঁজ দেন, স্কুলে যায় কিনা আপনি খোঁজ দেন, হাজিরা খাতা আপনি চেক করেন। কোনো দিন ইমাম সাহেবকে এসে জিজ্ঞেস করেছেন, হুজুর আমার ছেলেটা 5 ওয়াক্ত নামাজে আসে কিনা, কয় ওয়াক্ত আসে, কয় ওয়াক্তে আসে না, নামাজ পড়তে মসজিদে আসে কিনা? ইমাম সাহেবকে একজন মুসল্লিও জীবনে জিজ্ঞেস করে নাই। কেউ জিজ্ঞেস করেছে? আমার মতে কেউ জিজ্ঞেস করেছেন এমন বাপ খুঁজে পাওয়া যাবে না যে বাপ হুজুর আমি জিজ্ঞেস করি আমার ছেলেটা নামাজ পড়তে ঠিক মতো আসে কিনা, আমার ছেলেটা কোরআন পড়তে আসে কিনা, আমার ছেলেটা কোরআন পড়তে বসে কিনা, আপনি খোঁজ দেন না। অঙ্ক ইংরেজি আর স্কুলের খোঁজ ঠিকই নেন। আপনি বাপ অযোগ্য, কিয়ামতের মাঠে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি জিজ্ঞেস করেন আপনাকে, আপনি বলেন বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্কের টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ইংরেজির টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুলে যেতে হবে। আপনি একবারও বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে কোরআন পড়তে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে ফজরের নামাজ পড়তে হবে।
একবার আপনি বলেননি বাপ মনে কষ্ট দিয়ে কথাগুলো বলেছি, আঘাত দিয়ে বলছি, আমি আমার জন্য বলিনি, আমি আপনার জন্য বলেছি। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ সবচেয়ে বড় দয়া হচ্ছে এই কোরআন। এই কোরআন মাজিদ যে আল্লাহর কত বড় দয়া, কত বড় দয়া আপনাকে কি দিয়ে বুঝাই। সুবহানাল্লাহ। বাড়ির দিকে তাফসির পড়বেন, আয়াত 124, 25, 26 এবং 27 নম্বর আয়াত, এই আয়াতগুলো তাফসির বাড়িতে গিয়ে পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আপনাদেরকে কষ্ট হচ্ছে ভাই ছেড়ে দিব, আপনার চেয়ে আমার কষ্ট বেশি হচ্ছে। মাহফিল শেষ করেই আমি সেই ফেলে যেতে হবে। রাজশাহী চাপাই গত 3-4 বছর আমি মাহফিল নেইনি, কারণ আসতে যেতে কি পরিমাণ পরিশ্রম, কষ্ট, খরচ শেষ নাই ভাই। আমি চাইলেও আপনি বললেও আমি আসতে পারবো না। আমার সহকারী ওই ভাইয়ের সাথে কথা বলেছে, ভাই সাথে কথা বলে আমি আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার এই কথাগুলো আপনার কলিজা দিয়ে শোনার চেষ্টা করবেন। সূরা তাহার 124, 25, 26 এবং 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান আ'রাজা আন যিকরি, যারা আমার এই কোরআন থেকে মুখ ফিরিয়ে দিবে, ফাইন্না লাহু মাইশাতান দনকা, আমি তার জীবনকে সংকীর্ণ করে দিব, অশান্তিময় করে দিব, ঘরে বাহিরে হাটে ঘাটে মাঠে শান্তি থাকবে না। এই হলো দুনিয়ার শাস্তি। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠানো হবে। ক্বালা, সে বলবে, রব্বি, আমার রব, লিমা হাসার তারি, কেন আজ আমাকে কিয়ামতের মাঠে উঠালে আমা, অন্ধ করে, ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দেখতাম, আমার তো চোখ ছিল, আমার তো চোখ ছিল, আমি সব দেখতাম। আল্লাহ বলবেন, কাযালিক, তুমি ঠিক বলেছ। আতাতকা আয়াতুনা, আতাতকা তোমার কাছে এসেছিল, আয়াতুনা আমার আয়াত, আমার কোরআন এসেছিল, ফানাসিতাহা, আমার এই কোরআনটাকে তুমি ভুলে গিয়েছো। ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আমার কোরআনকে তুমি গুরুত্ব দাও নাই, আমিও তোমাকে গুরুত্ব দিলাম না। আমি চোখ দিয়েছি আমার এই কোরআন পড়ার জন্য, আমার দেয়া চোখ দিয়া সারাদিন কয়েক শতবার ফেসবুক দেখেছো, কয়েক শতবার ইউটিউব দেখেছো, কয়েক হাজারবার মোবাইল দেখেছো, আমার দেয়া চোখ দিয়ে ফেসবুক, ইউটিউব, মোবাইল, দুনিয়ার সব দেখতে পেরেছো, আমার কোরআন দেখতে পারো নাই। কিয়ামতের মাঠে সেই চোখ আর থাকবে না, ঠিক কিনা? এই চোখ আল্লাহর সামনে দেখাবেন কি করে? লজ্জা থাকা উচিত আপনার, লজ্জা। আমার ফেনীতে 4টা মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। আরেকটা মাদ্রাসা করতেছি আমরা, প্রতিবন্ধী মাদ্রাসা। 4টার মধ্যে আমার এক ছাত্র এখানে আছে আলহামদুলিল্লাহ, এই এলাকায় আমার ছাত্র আছে, এখান থেকে সে ফেনীতে গিয়ে পড়েছে। প্রিয় ভাই, আমি বলতে চাচ্ছি আমার একটা মাদ্রাসা আছে প্রতিবন্ধী শাখা, বাড়ির চোখে দেখে না যারা, কানে যারা শুনে না, যারা আপনার হচ্ছে প্রতিবন্ধী, হাঁটতে পারে না, চলতে পারে না, তাদের জন্য একটা মাদ্রাসা করেছি। আমার ওস্তাদ আছে অন্ধ, চোখে দেখে না, ছাত্র আছে অন্ধ, চোখে দেখে না, চোখে দেখে না, কিন্তু পুরো কোরআন মুখস্থ করেছে। সুবহানাল্লাহ বলেন। চোখে দেখে না সত্য, কিন্তু পুরো কোরআনটা হেফজ করতে পেরেছে। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে ডেকে প্রশ্ন করা হলো, তুমি তো চোখে দেখো না, না দেখে আল্লাহর পুরো কোরআনটা মুখস্থ করেছো, আচ্ছা বলো তো দেখি, তোমাকে যদি অল্প সময়ের জন্য চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়া হয় তুমি সর্বপ্রথম কি দেখতে চাইবে? সেই অন্ধ হাফেজ বলছে, আমাকে আমার আল্লাহ চোখ দেয় নাই, কিন্তু অন্তরের দৃষ্টি খুলে দিয়েছেন। এই পুরো কোরআনটা আমি না দেখে মুখস্থ করেছি। আমাকে যদি আল্লাহ অল্প সময়ের জন্য চোখের দৃষ্টি ফিরিয়ে দেয়, আমি সর্বপ্রথম আমার দুনিয়ার অন্য কোনো দিকে নয়, আমি যেই কোরআনটা না দেখে মুখস্থ করেছি ওই কোরআনের আয়াতের দিকে তাকাবো, কোরআনের অক্ষরগুলো কেমন সেদিকে তাকাবো। যেই কোরআন শুনতে এত মজা, পড়তে এত মজা, সেই কোরআনের অক্ষর সদ দেখতে কেমন, কাফ দেখতে কেমন, কফ দেখতে কেমন, আমি সর্বপ্রথম আল্লাহর কোরআনের আয়াত আর শব্দের দিকে তাকাবো। আল্লাহু আকবার।